আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। কোপা আমেরিকার আগে দুটো ম্যাচের প্রথমটিতে দারুণ জয় পেল ব্রাজিল। উত্থান পতনের এই ম্যাচে ভিনিসিয়াস ও এন্দ্রিকের জাদুতে মেক্সিকোকে তিন দুই গোলে হারিয়েছে তারা। টেক্সাসে আজ চুয়ান্ন মিনিটের মধ্যে দুই শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। এরপর মেক্সিকো ঘুরে দাঁড়িয়ে দুই দুই গোলে সমতায় আনে, কিন্তু শেষের দিকে ভিনিসিয়াস জুনিয়রের সহায়তায় এন্দ্রিকের দারুণ এক হেডের গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের দল। এই নিয়ে টানা তিন ম্যাচে ব্রাজিলের হয়ে গোল করেছেন এই স্ট্রাইকার। ব্রাজিলের হয়ে অন্য দুটি গোল করেছেন অ্যান্ড্রেস পেরেরা এবং গ্যাব্রিয়েল মার্তিনেলি। এই ম্যাচে নিজেদের শক্তি প্রদর্শনের চেয়ে বেঞ্চের ক্ষমতা বাজিয়ে দেখাকেই গুরুত্ব দিয়েছেন ব্রাজিল কোচ। সেই লক্ষ্যে বেশ ভালোভাবে সফল হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তো চলুন দেখি দুটো দলের স্ট্যাটিস্টিক্স কেমন ছিল। মেক্সিকো টোটাল শট করেছিল তেরোটি, এদিকে ব্রাজিল শট করেছিল নয়টি। শট অন টার্গেটে মেক্সিকোর ছিল চারটি, ব্রাজিলের ছিল পাঁচটি। বল পজিশনে মেক্সিকোর ছিল চুয়াল্লিশ পার্সেন্ট, এদিকে ব্রাজিলের ছিল ছাপ্পান্ন পার্সেন্ট। তিনশো আটানব্বইটা পাস ছিল মেক্সিকোর, এদিকে পাঁচশো উনিশটা পাস ছিল ব্রাজিলের। পাস অ্যাকুরেসিতে চুরাশি পার্সেন্ট মেক্সিকোর এবং আটাশি পার্সেন্ট ব্রাজিলের। তো সব মিলিয়ে বলা যায় দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। তো অবশেষে ব্রাজিল তিন দুই গোলে মেক্সিকোকে হারিয়ে কোপার আগে প্রথম ম্যাচটা জিতে নিল। তো ম্যাচটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো ফুটবলের আর অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।